আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আউটসাইড রাইজার 90 ডিগ্রি তৈরি করার ফর্মুলা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Mohammad Fayedullah, instrument BD tips YouTube চ্যানেলে আপনাদের সাথে আছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিওটা দেখতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনাদের অনেক কমেন্টস পেয়েছি যে আউটসাইড রাইজার 90 ডিগ্রি তৈরি করে একটা ভিডিও আপলোড করার জন্য। বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব 150 mm কেবল ট্রেতে আউটসাইড রাইজার 90 ডিগ্রি তৈরি করার ফর্মুলা। তো চলুন শুরু করতেছি মার্কিং। কেবল ট্রের এক সাইড থেকে 400 mm এবং অন্য পাশে 90 ডিগ্রির অন্য পাশে 320 mm এর প্রয়োজন। তো বন্ধুরা, আমি এই কেবল ট্রের এক 90 ডিগ্রির এক পাশে 400 mm আর এক পাশে 320 mm রেখে একটা 90 ডিগ্রি তৈরি করে ফর্মুলাটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেছেন আমি কেবলটের শুরু থেকে 400 mm এ মার্কিং করে নিয়েছি এবং এই কেবলটের সাইজ হচ্ছে 150 mm এবং কেবলটের কলারের সাইজ হচ্ছে 100 mm। সো এখন আমি আবার দেখাচ্ছি, দেখেন কেবলটের এন্ডের থেকে আমি 400 mm এ প্রথমে মার্কিং করে নিয়েছি, কারণ 90 ডিগ্রির এক পাশে প্রয়োজন হচ্ছে 400 mm, আরেক পাশে প্রয়োজন হচ্ছে 320 mm। তো আমি এক পাশটায় মার্কিং করে নিলাম 400 mm এবং এই যে 90 ডিগ্রির যে ট্রাভেলিং পয়েন্টটা রাখবো হচ্ছে 120 mm। তো 120 mm এর জন্য আমাকে 84 mm মাইনাস করতে হবে। তো আপনি ট্রাভেলিং পয়েন্ট যতটুকু রাখবেন, ট্রাভেল পয়েন্টের ডিস্টেন্সটা ওই মার্কিংয়ের থেকে মাইনাস করে নেবেন। এই যে 400 mm থেকে আমি ট্রাভেলিং পয়েন্টের ডিস্টেন্সটা মাইনাস করে নিলাম আপনার 84 mm, অর্থাৎ 84 mm। তো 84 mm মাইনাস করার পরে আমাকে 40 mm বাই 40 mm আমি মার্কিং করে নিয়েছি বি কাটিং করার জন্য, কারণ আমাদের কেবলটের কলারের সাইজ হচ্ছে 100 mm। তো 100 mm এর জন্য আমাদেরকে 40 mm করে কাটিং করতে হবে, অর্থাৎ 40 mm করে আমাদেরকে কাটিং করতে হবে। কারণ আমরা জানি যে 50 mm কেবলটাতে আমরা 20 mm করে কাটিং করি এবং 100 mm এর জন্য 40 বাই 40 করে কাটিং করি। যেহেতু আমাদের কেবলটের সাইজ হচ্ছে 150 mm এবং কেবলটের কলারের সাইজ হচ্ছে 100 mm, তো সেজন্য আমরা এই কলারের সাইডটুকু কাটবো, যেহেতু আমরা আউটসাইড রাইজার 90 ডিগ্রি তৈরি করতেছি, সেজন্য আমরা 40 mm বা 40 mm করে মার্কিং করে বি কাটিং করে নেব। এবং এই বি মার্কিংয়ের পরে যে লাস্টের মার্কিংটা, সেখান থেকে আমরা 120 mm এ মার্কিং করে নিলাম, কারণ ট্রাভেলিং পয়েন্টার মার্কিংটা করে নিলাম 120 mm। 120 mm মার্কিং করার পরে আবার 40 mm বাই 40 mm এ মার্কিং করে নিয়েছি। এখন এই ক্যাবেলের আরেক পাশে প্রয়োজন হচ্ছে 90 ডিগ্রি, আরেক পাশে প্রয়োজন হচ্ছে 320 mm। এখন 320 mm থেকে ট্রাভেলিং পয়েন্টের ডিস্টেন্সটা মাইনাস করতে হবে। তো ট্রাভেলিং পয়েন্ট ডিস্টেন্স হচ্ছে 84 mm। তো আমি যদি 320 থেকে 84 mm মাইনাস করি তাহলে রেজাল্ট হচ্ছে কত, 236 mm। এখন এই লাস্টের যে মার্কিংটা খেয়াল করবেন বন্ধুরা, লাস্টের যে মার্কিংটা আপনি যে লাস্টে যে বি মার্কিংটা করছেন এই মার্কিংয়ের থেকে 236 mm মার্কিং করে নেবেন। এটা হচ্ছে কন্টিনিউ মার্কিংয়ের প্রসেস, অর্থাৎ আপনার 90 ডিগ্রি ট্রাভেল পয়েন্টটা মাইনাস করে নেবেন টোটাল লেন্থ থেকে। মাইনাস করার পরে যে রেজাল্টটা আসবে ওটাকে আপনি মার্কিং করে কাটিং করে নেবেন। তো যদি আমাদের রেজাল্ট আসছে 236 mm, আমি এই লাস্টের মার্কিংয়ের থেকে 236 mm মার্কিং করে নিয়েছি। এই 236 mm মার্কিং করার পর সিধা আমি এখানে কেটে নেব। আশা করি জিনিসটা বুঝতে পারতেন। যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনার কমেন্টসের রিপ্লাই দিতে চেষ্টা করব। এখন আমি ক্যাবেলের ট্রের দুই পাশে মার্কিং করে নেব। এভাবে দুই পাশে মার্কিং করে বি মার্কিং করে নেবেন। আর মার্কিংটা অনেক ইম্পর্ট্যান্ট এবং ক্যাবেলটের ফর্মুলাটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেকগুলো ফর্মুলা নিয়ে ভিডিও দেওয়া আছে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে ভিডিওটা দেখে নেবেন, কারণ আপনি যদি ফর্মুলাটা শিখে যান, ফর্মুলাটা যদি শিখতে পারেন তাহলে খুব সহজে যে কোনো সাইজের কেবল টেগুলা তৈরি করতে পারবেন। এক্সাম্পল, যে বীজগণিত করতে যেরকম আপনার সূত্রটা অনেক ইম্পর্টেন্ট, আপনি সূত্র জানলে বীজগণিতের অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন। সেমভাবে আপনি যদি ক্যাবেলটের ফর্মুলাগুলো জানেন, ক্যাবেলটের ফর্মুলা সূত্রগুলো যদি আপনি জানেন, খুব সহজে যে কোনো সাইজের ক্যাবেল ট্রে এবং যে কোনো ডিগ্রিতে আপনি 90 ডিগ্রি হোক, 45 ডিগ্রি হোক, যে কোনো আপসেট আপনি সহজে তৈরি করে নিতে পারবেন। তো ক্যাবেলটের ফর্মুলাটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, খুব খুব ইম্পর্ট্যান্ট। তো ফর্মুলাটা শিখার চেষ্টা করবেন। তো দেখতেছেন আমি লাস্টের যে মার্কিংটা করলাম, এখন এই লাস্টের মার্কিং আমি সিধা করে মার্কিং করে নিয়েছি, এখানে আমি কেটে ফেলবো। আর বন্ধুরা, মার্কিংটা যেরকম ইম্পর্ট্যান্ট, ক্যাবেলটের কাটিংটাও কিন্তু তদ্রূপ ইম্পর্ট্যান্ট। আপনি মার্কিংটা যদি সঠিকভাবে করছেন কিন্তু কাটিং যদি সঠিকভাবে না করেন তাহলে আপনার একজ্যাক্ট সঠিকভাবে একটা 90 ডিগ্রি বা আপসেট যেটাই তৈরি করেন না কেন সঠিকভাবে তৈরি হবে না। তো সেজন্য কাটিংটাও কিন্তু খেয়াল করতে হবে। তো সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু আপনার মিস হয়ে যাবে, সঠিকভাবে আপনি 90 ডিগ্রি তৈরি করতে পারবেন না এবং ফর্মুলাটা আপনার শিখা হবে না। তো এইভাবে আপনি দুই পাশের কলারে মার্কিং করে নেবেন, বি মার্কিং করে আপনি বি কাটিং করবেন। বি কাটিং করার পরে আপনি 90 ইন্টার খুব সহজে তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি ক্যাবলটাকে কাটিং করবেন। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার এই ভিডিও থেকে আপনি কি শিখতে পারছেন এবং আপনি কোন দেশ থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, কাটিংটার প্রতি খেয়াল করেন, এভাবে আপনি কাটিং করে নেবেন। আর আরেকটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি যে আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো এই রিলেটেড আরও ভিডিও আছে আমার চ্যানেলে, সেটাও দেখে নেবেন। এবং আপনাদের অনেক কমেন্টস পেয়েছিলাম যে আউটসাইড রাইজার 90 ডিগ্রি নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। সো আমি সময় মতো ভিডিওটা দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি অনেকদিন ইউএতে ছিলাম না, ছুটিতে দেশে গেছিলাম, যার কারণে ভিডিওগুলো তৈরি করা হয় নাই। আপনারা তো জানেন যে আমরা এই ধরনের ক্যাবলগুলো কিন্তু আমাদের দেশে আমরা পাই না, বিধায় আমরা সরাসরি করে দেখাতে পারি নাই। তো সেজন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আর আপনার ভিডিওটা থেকে কি শিখতে পারছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এভাবে কাটিং করে নেবেন এবং অল্প একটু ব্যাক সাইডে রেখে দেবেন, যেটা হচ্ছে ব্যান্ড করে যে বোল্টিং করার জন্য, যেটা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখাইছি কিভাবে আমি ব্যান্ড করতেছি ট্রেটা। তো এইভাবে অল্প একটু রেখে দিবেন ব্যাক সাইডে, এটাকে আপনার ব্যান্ড করে বোল্ট করার জন্য। তো আমি কাটিংটা কিভাবে করতেছি, কাটিংটার প্রতি অবশ্যই ফলো করেন। তো এই যে কলারের সাইডটুকু পুরোটা ফেলে দিবেন, কলারের সাইডটুকু পুরোটা ফেলে দিবেন এবং ব্যাক সাইডে যে অর্ধেক পরিমাণ রাখবেন আর অর্ধেক পরিমাণ কেটে ফেলে দিবেন। কারণ অর্ধেক পরিমাণ যখন আপনি রাখবেন তখন আপনি এই ক্যাবলটাকে বোল্টিং করতে পারবেন। তাহলে ক্যাবলটা যখন আপনি বোল্টিং করবেন সেটা মজবুত হবে এবং আপনার কাজের কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো চেষ্টা করবেন যে কাজ করবেন সেটার কোয়ালিটিটা ঠিক রাখার জন্য। কোয়ালিটি ঠিক রাখলে আপনার কাজের অনেক কি সৌন্দর্য বেরিয়ে আসবে।